ভাই সোহাগ আপনি লিখেছেন একজন বলেছেন মিলাদুল নবী পালন করার জন্য সহি হাদিসের দরকার নেই সহি হৃদয়ই যথেষ্ট একথা কতটুকু সঙ্গত বর্তমানে ঈদ এ নবী স্পষ্ট একটি বেদাত এই প্রসঙ্গে শায়েখ আহমদুল্লাহ চমৎকার একটি আলোচনা করেছেন চলুন আলোচনাটি শোনা যাক মাশাআল্লাহ কথাটি শুনতে বেশ শ্রুতিমধুর শুনতে বেশ ভালোই লাগে এবং শুনতে ভালো হলেই সে কথা ভালো এবং যৌক্তিক হবে গ্রহণযোগ্য হবে এটি কিন্তু সবসময় মোটেও আবশ্যক নয় মকম ফল যেরকম দেখতে অনেক সুন্দর চমৎকার তার মানে সেটি খুব সুস্বাদু হবে সেটি খুব বেশি গ্রহণযোগ্য হবে অ্যাপ্রিসিয়েটেবল হবে সেরকম কিন্তু নয় ঠিক এই কথারই একই অবস্থা এই কথা যারা বলেন যে মিলাদুন পালন করার জন্য সহি হাদিসের প্রয়োজন নেই তাদের কাছে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে আপনি শরিয়ার কোন বিধান প্রমাণ করবেন তাহলে কি দিয়ে সহি মন থেকে যা খুশি তা করবেন যে আমার মনটা বিশুদ্ধ আমার মনটা ভালো আমি দাবি করলাম করে আমি ভালো মন নিয়ে আমি যা কিছু তা করতে পারবো পারব ঠিক এরকম বরং ভালো মন হলেও আমাকে আমি যা করব কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করে সেটি আমাকে করণীয় হিসেবে নির্ধারণ করতে হবে শরীয়তের নামে ইসলামের নামে যখন আমি করবো আহ সাহবা ইকরাম যারা নবী করিম সাল্লাহাম শহর শহরচর ছিলেন তাদের কেউ নবী করিম সাল্লাহিসাল্লামের বছর একবার তার জন্মদিবস কোনোভাবে উদযাপন করেছেন মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি তার মানে কি তাদের সহি মন ছিল না অর্থাৎ যদি সহি মন থাকলেই মিলাদুলনী উদযাপন করবে ব্যাপারটি এরকম হয় তাহলে সাহবায়করাম থেকে কেন মিলাদুলনবী উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না তার মানে কি তাদের মনের ভিতরে কোনো সমস্যা ছিল না হজমিল্লা এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শুনতে বেশ মুখরোচক বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই আল্লাহ তালা কোরআন করিমে পরিষ্কারভাবে বলেছেন মা আতা রসুল ফাহজুহ মান হুফান্তাহু রসুল যা দিয়েছেন তা গ্রহণ করো ধরো তা তোমরা নাও আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো ইমানদারের করণীয় এবং বর্জনীয় এটি গ্রহণ করবে সে কোরআন এবং সুন্নত রসুল সাল্লাম থেকে নিয়ে মন থেকে যদি গ্রহণ করা যায় তাহলে সেক্ষেত্রে মনচাহি মনচাহীতে করাই যাবে যা খুশি তা করাই যাবে তারপর আমাদের যে সমস্ত ভাইরা মিলাদ নবী উদযাপন করে থাকেন সাল্লামের ভালোবাসা আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো আসুন সুনার অনুসরণ করি কোরআনার নির্দেশনা অনুসরণ করি তাহলে ইনশাল্লাহ আমাদের কল্যাণ সেখানে আমরা খুঁজে পাবো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন